গুড মর্নিং, সবাই কেমন আছো একটু জানিও। আজকের দিনটা আমার জন্য ভেরি স্পেশাল, কারণ আজকে লোকনাথ বাবার পুজো আর আমি লোকনাথ বাবার ভক্ত। তো তোমরা কে কে লোকনাথ বাবার ভক্ত রয়েছে একটু জানিও। তো আজকে সকালটা শুরু হলো যেভাবে, আমি বারান্দায় গিয়ে ফুল গাছগুলোর সাথে একটু দেখা করে নিলাম। আমার ফুলের কালারটা দেখলে ইয়েলো কালারটা খুব সুন্দর। এই একটা নীলকণ্ঠ গাছ রয়েছে, যেটা অনেক পুরনো গাছ, সেটাকে আমি কাটিং করে করে রাখি। আর এখানে টাইম ফুলগুলো ফুটেছে খুব সুন্দরভাবে। দেখো, আমি টাইম পাই না বলে গাছের যত্ন একদম করতে পারি না, তারপরও গাছের খুব শখ, সেই জেরে এইটুকু করা এই আর কি। তো গাছগুলোর সাথে দেখা হয়ে গেল। আর আমার ফ্রন্ট সাইডটা দেখো, ব্যালকনি থেকে ঠিক এইভাবে দেখা যায়। আর এরপর আমি গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে আমি স্নানটা আগেই করে নিয়েছিলাম, তো লোকনাথ বাবাকে ভালোভাবে স্নান দান করালাম। স্নান করিয়ে আমি ভালো করে ঠাকুরঘরটা পরিষ্কার করেছি। ঠাকুরঘর পরিষ্কার করার পরে আমি চলে গেছি বাজারে। বাজারের ক্লিপগুলো আর নেওয়া হয়নি, যেহেতু আমি ডেলি ব্লগার নই, তো আমার অভ্যাসটা নেই। তো ঠাকুরঘর আমি ভালোভাবে পুরো ঠাকুরঘরটা পরিষ্কার করলাম, তারপর পুজো দিলাম ঠাকুরকে, পুরোভাবে পুজো দিয়ে খাবার দিলাম, মিষ্টি এনেছিলাম ঠাকুরের জন্য, আরও সাথে অনেক কিছু এনেছি, সবই দিয়ে ঠাকুরকে একদম পুজো করলাম খুব ভক্তি সহকারে। আমি যেহেতু লোকনাথ বাবার বড় ভক্ত একজন, আমার মতো কারা কারা পুজো করলে আজকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর দেখো লোকনাথ বাবাকে কী খেতে দিয়েছি, তার পছন্দের জাম, কলা, আমিত্তি, সন্দেশ, লিচু, শশা সব দিয়ে পুজো করেছি। আর এই হচ্ছে আমার পুরো ঠাকুরঘরটা, কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান পাবে। আজকের দিনটা আরও একটা স্পেশাল, সেটা হচ্ছে গিয়ে আমার ছেলেকে আমি আজকে কল্যাণীতে ভর্তি করলাম ক্রিকেটে। আজকে ছিল ওর ফার্স্ট ডে। এটা কল্যাণী স্পন্দন ক্লাব। কল্যাণী শহরের নাম তোমরা সবাই শুনেছো, সেটা আমি বলতেই পারি, কারণ কল্যাণীর দুর্গাপূজা সবচাইতে বড় পুজো, পুরো ওয়ার্ল্ডের সবচাইতে বড় দুর্গাপূজা হয় কল্যাণীতে। তো আমার বাড়ি অনেকেই জিজ্ঞেস করেছো কোথায়, তো শিয়ালদা থেকে কল্যাণীর দুটো স্টপেজ আগে হালিশহর, তো সেখানেই আমার বাড়ি। দেখো আমার ছেলের জন্য ইউনিফর্ম নিয়ে নিয়েছি, ওই যে কোচকে গিয়ে জিজ্ঞেস করছে যে কি করবে, কোচ বললো লাইনে দাঁড়াতে, সে দৌড়ে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লো। কোচ করছিল, সবাইকে ক্যাচ করাচ্ছিল বল। এই যে আমার ছেলে ক্যাচ মিস করলো, ফার্স্ট ডে আজকে ওর, কিন্তু তাও খুব ভালো খেলেছে সারাদিন, ওর অনেক খাটাখাটনি গেছে। তো আমিও ওখানে সারাদিন বসেছিলাম, তারপর খুব তাড়াহুড়ো করে বাড়ি ফিরলাম, কারণ আমার ক্লায়েন্ট বসেছিল দুজন। বাড়ি গিয়ে ব্যাস আবারও কাজ শুরু। প্রথমে করে নিলাম থ্রেডিং একটা, থ্রেডিংটা করে তারপর স্পা করলাম।
দুজনেই স্পা করলো, ডিট্যান করলো, ফেসিয়াল করলো। আর ওর নাকে দেখতে পাচ্ছ ব্ল্যাক হেডস রয়েছে প্রচুর, তোমরা ভিডিওটা আরেকবার দেখো যদি না দেখতে পাও। ওর ফেসটা দেখো, আর ওকে ফেসিয়াল দেওয়ার পরে সেই লুকটা অন্যরকম। এবার তোমরা দেখতে পাচ্ছ যে ফেসে ফেস প্যাক লাগিয়ে স্পা করছি। ক্লায়েন্ট যখন খুব তাড়া দেয়, মানে আমি এসেছি 1 ঘন্টা লেট, এবার ক্লায়েন্টেরও তো বাড়ি যাওয়ার আছে, তো তখন এরকমই করতে হয়, একটা প্যাক লাগিয়ে দিয়ে তখন আবার স্পা করছি, তাড়াহুড়ো করে কাজ করতে হবে। তো রেখার হেয়ারটা ড্রাই করে নিয়ে পাম্পির হেয়ারটাও ড্রাই করে দিলাম। আজকে পুরো হ্যাটটিকে গেল সারা দিনটা। তোমাদের দিনটা কেমন গেল অবশ্যই জানিও।
তারপর রাতে খুব খিদে পেয়েছিল, এরকম একটা বিরিয়ানির সাথে আজকে রাতটা শেষ করলাম। চলো টাটা, গুড নাইট।